সোমবার পবিত্র ঈদ উল ফিতর অর্থাৎ খুশির ইদের নমাজ অনুষ্ঠিত হল Malda শহরের সুভাষপল্লী ঈদগাহ ময়দানে। Malda শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার ব্যবস্থাপনায় নমাজ পাঠ করলেন কয়েক হাজার নমাজি। আর নমাজ পাঠ শেষ হতেই একে অপরকে আলিঙ্গন করে জানালেন ঈদ মোবারক। নমাজিদের খুশির ঈদের শুভেচ্ছা জানালেন Engalsh Bazar পৌরসভার কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস, পৌরসভার স্ট্যান্ডিং কমিটির সদস্য আশিস কুণ্ডু সহ অন্যান্যরা। এই দিন সকলে মিলে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে খুশি মনে ঈদ পালনের বার্তা দিলেন সকলকে। পাল্টা বিশ্বশান্তির দোয়া প্রার্থনা করে মিল মোহাম্মদ বজায় রেখে Malda য় সাম্প্রতিক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার বার্তা দিলেন নমাজিরা।
के पास पहुंच रहा है। इसी तरह अगर आप इन ईदगाह में दान करेंगे तो इन दानों का सवाब आप इस दुनिया से जब रुखसत हो जाएंगे फिर भी आपको सवाब मिलता जाएगा। इसीलिए मेरे भाइयों, अजीज दोस्तों, हम अपने रुपया पैसाओं को नाच गानों में यानी दीगर कामों में लाभ होता है, न किसी और भाई का लाभ होता है, उससे कोई फायदा नहीं। इसी वजह से हम ये कोशिश करेंगे कि ज्यादा से ज्यादा आठ कोसी अंजुमन अकबरिया वाले जो कमेटी है वो लोग हमारे दान से और भी अच्छे से अच्छा काम कर पाए।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।